আমি 3 বছর পড়াশোনা করার পর আমার কি অবস্থা হবে? আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আমি আমার প্রফেশন নিয়ে চিন্তিত। ইসরাত জাহান, মিটফোর্ড নার্সিং কলেজে পড়ি, প্রথম বর্ষ। আমি এইচএসসি পাস করার পর যখন অনার্সে চান্স পাই, আমি ওখানে ভর্তি না হয়ে আমি অ্যাজ এ মিডওয়াইফ হিসেবে বড় হতে চাই, তাই আমি ভর্তি পরীক্ষার মাধ্যমে মিটফোর্ড নার্সিং কলেজে চান্স পাই। এখন আমি 3 বছর পড়াশোনা করার পর যে একটা চাকরি করব, সে চাকরির সুযোগ আমাকে দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? কারণ আমাদের সার্কুলার নাই। আমার যারা বড় আপু, ওনারা পাশ করে বের হয়ে গেছেন, ওনাদের চাকরির বয়স শেষ, কিন্তু ওনারা একটা সার্কুলার পেয়েছেন, আবার অনেকেই সার্কুলার পানই নাই। এখন ওনাদের যদি এমন অবস্থা হয়, আমি 3 বছর পড়াশোনা করার পর আমার কি অবস্থা হবে? আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আমি আমার প্রফেশন নিয়ে চিন্তিত, আসলে কোথায় আসলাম? আমাকে যখন আমার একজন জুনিয়র বা ছোট বোন জিজ্ঞেস করে, আপু আমি কি এই পেশায় আসতে পারি? আমাকে বাধ্য হয়ে বলতে হয় যে না, তুমি এখানে আসিও না, এখানে সার্কুলার হয় না, এখানে প্রাপ্য সম্মানটা দেওয়া হয় না, তাদের কোনো মূল্যায়ন করা হয় না। আমি মিডওয়াইফারি স্টুডেন্ট যখন 3 বছর পড়াশোনা করব, করার পর আমি যখন সরকারিতে চান্স পাবো না, পাবো কিভাবে? আমার তো সার্কুলার নাই, কিন্তু আমাকে তো কিছু করতে হবে। আমার বয়স যখন 25, তখন আমার বন্ধু একটা ভালো সরকারি জব করে, ব্যাংকে জব করে, বিভিন্ন এনজিওতে জব করে, কিন্তু আমি মিডওয়াইফারি স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করলাম 4 বছর, কিন্তু আমি কোথাও অন্য কোনো প্রফেশনে জব করতে পারবো না। তার জন্য আমাকে বেসরকারি কোনো হসপিটালে পড়াশোনা করতে হবে, কিন্তু সেখানে আমার স্যালারি কত দেওয়া হবে? আমাকে বলা হবে তুমি মিডওয়াইফ, তোমাকে নিচ্ছি, এটাই অনেক, তোমার স্যালারি 4000 টাকা। এখন সামনে আমরা পরীক্ষা দিয়ে বের হব, বের হওয়ার পর আমার সহপাঠী আছে ডিপ্লোমা ইন নার্সিং এ পড়ে ওরা, কিন্তু ওরা পোস্ট বেসিক দিতে পারবে, ওদের ওখানে 5% কোটা আছে, কিন্তু আমি মিডওয়াইফারি স্টুডেন্ট, আমার কোনো কোটা নাই, আমি পোস্ট বেসিকে অংশগ্রহণ করতে পারবো না স্টুডেন্ট হওয়ার পর। এত এত বৈষম্য, এত এত হেয় প্রতিপন্ন করা হয় আমাদের, কিন্তু আমাদের স্টুডেন্ট হিসেবে কেন নেওয়া হচ্ছে প্রতি বছর? প্রতি বছর 1200 প্লাস স্টুডেন্ট মিডওয়াইফ হিসেবে নেওয়া হয়। আপনারা যদি প্রতি বছর স্টুডেন্ট নিতে পারেন, তাহলে কেন প্রতি বছর সার্কুলার দিতে পারেন না? যেভাবে স্টুডেন্ট ভর্তি করে নেন, ঠিক সেভাবেই আমাদের সার্কুলার দিন, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। আমি চাই না আমাদের মতো আর কেউ নতুন করে হতাশাগ্রস্ত হোক, আমি চাই না আমার আপুদের মতো দেশের কেউ বোঝা হয়ে থাকুক বা কেউ এরকম হয়ে থাকুক। আপনারা সবাই আমাদের কথাটি শুনুন, দেখুন আসলে মিডওয়াইফরা কে, কারা, ওরা কেন এখানে এসেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।